Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বুধবার, বুধবারের সকালবেলা, আর এখন বাজে মাত্র পৌনে আটটা। পৌনে আটটা থেকে আমি আমার আজকের বক বক স্টার্ট করছি। জানলা দিয়ে এত রোদ আসছে চোখের মধ্যে, আমি ঠিক তাকাতে পারছি না। হ্যালোজিন মারছে, মনে হচ্ছে চোখের মধ্যে কি হ্যালোজিন মারছে, এরকম রোদ। জানলা এখনো খুলিনি। কালকে রাত্রিরে কি ঝড় জল বৃষ্টি, ওরে বাপরে বাপ, মাথায় ঢুকছে না। জানলা বন্ধ করবো না জানলা খুলে রাখবো, এরকম। সে আমার না বৃষ্টি হলে কোনো ভয় লাগে না, বৃষ্টি হলে বৃষ্টি দেখতে ভাল লাগে, কিন্তু বৃষ্টির সঙ্গে যে ওই যে জুড়ে যায় কত কিছু, বাজ ঝড় তু, এগুলো একদম আমার ভাল লাগে না, এগুলোতে আমার প্রচণ্ড ভয় লাগে। আমরা কিছুদিন ধরে জানলা সব খুলে শুচ্ছি। জানলা খুলে শুলে না বাইরের একটা যে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, ওই ঠান্ডা হাওয়াটা না বেশ ভাল লাগে। এসির হাওয়ার থেকে গাছপালার হাওয়া, মানে যাকে বাতাস বলে, বাতাস, বাইরের বাতাস, ওটা আসলে বেশি ভালো লাগে আমার। আমার এসির হাওয়া অতটা ভাল লাগে না। এসির হাওয়া খেলে আমার গা হাত পা চাবায়, ভাল লাগে না। তার জন্য রাত্রিবেলা জানলাটা আমি খুলে শুয়েছিলাম। ওরে বাবারে, অর্ধেক রাত্রি এমন ঝড় জল তুফান শুরু হয়ে গেল, আমি লাফ দিয়ে উঠে আগে জানলা বন্ধ করছি। যা ঘুমের চোখে জানলাটা কোন দিকে সেটাই মালুম করতে পারছি না। কিন্তু যাই হোক, কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে, আজকের ওয়েদারটা ব্যাপক ওয়েদার, ব্যাপক ওয়েদার, মানে রোদ উঠেছে একদম কাঠফাটা রোদ বাইরে এখনই দেখা যাচ্ছে। বলছি না তাকাতে পারছি না, এত রোদ উঠেছে। কিন্তু একটা গরমের যে প্যাচ প্যাচে ভাবটা, ওটা একটুখানি কম লাগছে সকালবেলায় উঠে। এবার দিন বাড়বে যত তত প্যাচ প্যাচে হবে। আর আপনারা ভাবছেন এত সকাল সকাল আমি আপনাদের সঙ্গে বকবক করতে চলে এসেছি, আমার কি কোনো কাজকর্ম নেই? কাজকর্ম অনেক আছে, অনেক আছে। রোজ ভাবি বারোটা থেকে আমার রান্নাবাটি খেলা দেখাই, আজকে সকালবেলা থেকে আপনাদের আমি দেখাবো আমার রুটিন, সকাল থেকে আমি কি কি করি। দাঁত ফাত কিন্তু মাজা হয়ে গেছে, ওই ক্যামেরার সামনে না ওই দাঁত ফাত আমি মাজতে পারবো না, ও আমার হবে না, চলবে না। তাহলে আমার কাজকর্ম স্টার্ট করে দিই। এই বিছানা আমাকে এখন তুলতে হবে, ওপরের ঘরে বিছানা। তাহলে স্টার্ট।
Good morning. এবারে হলো সত্যিকারের গুড মর্নিং, কারণ ঘুম থেকে ওঠার পরে ওই আধ ঘন্টা এক ঘন্টা ঝিমিয়ে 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 আমি কাজ করি। এই যে চায়ের কাপটা নিয়ে বসলাম, এবারে এই চায়ের কাপটা দেখে ঘুম আমার উড়ে গেল। আর খাওয়ার পরে তো এনার্জি, ফুল এনার্জি চলে আসবে। চায়ের সঙ্গে কি কি নিয়ে বসেছি সেটা দেখতে হবে না? বিস্কুট, দুটো বিস্কুট, নিমকি। কতবার ভাবি চা খাবো না, চা খাবো, কিন্তু এই চা যতক্ষণ না খাবো ততক্ষণ মনে হয় মানে ঘুম কাটে না। ঘুম কাটানোর জন্য কিন্তু আমি খাই, আমার নেশা নেই কোনো, নিজেকে চাঙ্গা করার জন্য চা খাই। চাটা দারুণ বানিয়েছি জানেন, হেভি হয়েছে চাটা। এক একজন মানুষ আছে দেখবেন হাতের রান্না তুখার তুখার, হেভি হাতের রান্না, কিন্তু তারা চা পারে না, চা বানাতে পারে না। সবার হাতে চা কিন্তু সুন্দর হয় না। আবার এক একজন এত সুন্দর চা বানাবে, এত সুন্দর চা বানাবে, ওই চা খাওয়ার পরে ভাববেন হেভি হাতের রান্না, কিন্তু দুপুরবেলা দেখবেন খাওয়ার টেবিলে পোড়া আধ কাঁচা রান্না। যদিও আমার হাতের চাও এত সুন্দর হয় না আজকে যতটা সুন্দর হয়েছে, মানে চিনি দুধ সব ঠিকঠাক পরিমাণ ঠিকঠাক দিয়েছি তার জন্য। আমাদের এই সামনে একটা বিস্কুটের দোকান আছে, শুধুই বিস্কুট বিক্রি হয়, নানা রকম ভ্যারাইটিস বিস্কুট। ওই দোকানে গেলেই ফার্স্টে আমি বলি যে আমাকে চা খাওয়ার বিস্কুট দেবেন, নোনতা নোনতা টাইপের, ঝাল ঝাল টাইপের। আমাকে এই বিস্কুটটা দিয়েছে, তিল ফিল সব লাগানো আছে, এই বিস্কুটটা দিয়েছে। এই বিস্কুটটা না মিষ্টি মিষ্টি, ভাল লাগে না চায়ের সঙ্গে এসব বিস্কুট ভাল লাগে। এবছরে বৈশাখ মাসের শুরুতে যে পরিমাণে ঝড় জল বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার মনে হয় আমের ফলন এবছরে কমই হবে। আমের ফলন কম হলে ভাল লাগে? হ্যাঁ, আম আদমি আম খাবে না তো কি খাবে? আম পাওয়া যাবে কিন্তু প্রচণ্ড পরিমাণে দাম হবে। অত দাম দিয়ে তো আর সবাই খেতে পারবে না। আমি চাই মানে সবাই খাক, সবাই খাক, এত আমের ফলন হোক, এত আমের ফলন হোক, কুড়ি টাকা পঁচিশ টাকা কেজি আম বিক্রি হবে, সবাই কিনে কিনে খাবে। সারাদিন আম খাওয়া, আম। আর আমাদের মতন আম পাবলিক আমই খাবে। আম জনতার রক্ত চুষে খাওয়া যাবে? আমার চা খাওয়া কমপ্লিট, ফিনিশ হো গয়া চায়। এবারে আমাকে ঢুকতে হবে রান্নাঘরে। চাল ঠাল সব ধুয়ে রেখে দিয়েছি, চাল ধুয়ে রেখে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে রেখে দিয়েছি। আজকে হবে ওই যে কি বলে পাট শাক, পাট পাতার ডাল।
আজকে রান্না হবে সকালবেলায়, সকালবেলায় রান্না হবে পাট। আহ আমি যখনই কথা শুরু করতে যাই তখনই এই বাইকের আওয়াজটা হয়, বেরিয়ে যাক, চলে গেছে। আজকে সকালবেলা রান্না হবে পাট শাকের ডাল, পাট শাকের ডাল। আর পাট শাক এরকম করে বেছে এরকম প্লাস্টিকের মধ্যে ভরে গিট বেঁধে ফ্রিজে ঢুকিয়ে রাখবেন, একদম অনেকদিন তাজা থাকবে, তাজা। প্রেশার কুকারে কিন্তু মটর ডাল সেদ্ধ করেছি, মটর ডাল দিয়ে করব। মটর ডাল দিয়ে করলে সবচেয়ে ভালো লাগে, মুসুর ডাল দিয়ে করা যায় কিন্তু অত সুন্দর হয় না। এই পাট শাক না, পাট শাক অনেকে এই যে এরকম করে জানেন, এই যে এরকম করে, এই যে এরকম করে না গিট বেঁধে বেঁধে তারপরে ডালের মধ্যে দেয়। বাবা কত ধৈর্য! হ্যাঁ, এই যে এই পাতাটাকে তো এইভাবে এইভাবে মোড়াবে, মুড়িয়ে তারপরে এই যে এইভাবে গিট, এইভাবে গিট দিয়ে তারপরে এই এইরকম এই সব শাককে এরকম করে গিট দেবে, গিট দিয়ে তারপরে ডালের মধ্যে দেয়। এই খোলা শাক দিয়ে রান্না করলে আর এই গিট বাঁধা শাক দিয়ে রান্না করলে এই দুটোর মধ্যে ডিফারেন্স কি আমি জানি না, কিন্তু নিশ্চয়ই কোনো একটা ডিফারেন্স হয়, তার জন্য এরকম গিট বেঁধে রান্না করে। কিন্তু এটা দেখতেও বেশ ভাল লাগে জানেন, মানে পাট শাকগুলো না এরকম লেই লেই হয়ে যায় না, এক একটা পাট শাক এরকম করে তুলে তুলে খাওয়া যায়। আমি এই যে মটর ডালটা না সেদ্ধ করে নিয়েছি, মটর ডালটা আধ ফাটাও যাকে বলে, মানে অর্ধেক সেদ্ধ, মানে একটুখানি গোটা গোটা থাকবে, সেরকমভাবে মটর ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখাচ্ছি দাঁড়ান, নাহলে বোঝাতে পারবো না কিভাবে সেদ্ধ করেছি। এই যে সেদ্ধ করব কিন্তু একটুখানি গোটা গোটা থাকবে, সেদ্ধ হয়ে যাবে অথচ একটুখানি গোটা গোটা থাকবে মটর ডাল। তাহলে পাট শাক দিয়ে সেই ডালটা রান্না করলে খেতে ভালো লাগবে। আর ভাজবো পটল, পটলের খোসা আমি ছাড়াইনি, ঠিক আছে। আর আমার না পটলের দানাওয়ালা পটল ভাজা খেতে খুব ভালো লাগে। পাকা পাকা পটলগুলো বেশ লাল লাল হয়ে গেছে, তার মধ্যে দানা হয়ে গেছে, সেই পটল ভাজা খেতে আমার দারুণ লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, আর দানাগুলো কট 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 মট মট করে খাই, বেশ ভাল লাগে।
তাহলে আগে আমি পটলটা ভেজে নিই। পটলটা ভেজে নিয়ে ডালটা কি করে রান্না করছি সেটা আমি দেখাচ্ছি। কারণ আমাকে দুই একজন জিজ্ঞাসা করেছে পাট শাক কিভাবে রান্না করতে হয়। পাট শাক আমি এরকম ডাল দিয়েও খাই, অনেক সময় ডাল যদি নাও খাই পাট শাকের ঝোল তরকারিও হয়, সেটা একদিন রান্না করে দেখাবো। কিন্তু আজকে যেটা হচ্ছে সেটা দেখুন। স্টার্ট। আমার পটল ভাজা হয়ে গেছে। এই পটল ভাজার তেলটার মধ্যে এর ভেতরে এই যে শাকগুলোকে কেটে রেখে দিয়েছি। গোটা গোটা শাক দিলে না একটা কেমন দড়ি দড়ি হয়ে যায় ডাল। আর এই যে কাঁচা লঙ্কা ফেরে এর মধ্যেই রেখে দিয়েছি। এর মধ্যে জাস্ট কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে একটুখানি ভাজা ভাজা করে এই যে সেদ্ধ ডালটাকে ফোড়ন দিয়ে দেবো, একটুখানি টকবক করে ফুটবে, নুন মিষ্টি চেখে দেখবো, কমপ্লিট। কোনো জটিল প্রসেস নয়, ঠিক আছে? স্টার্ট। আপনার যেমন করে রান্না করে খেতে ইচ্ছা করে ঠিক তেমন করে রান্না করে খাবেন, নয় ভালো হবে নয় খারাপ হবে। খারাপ হলে পরের দিন চেষ্টা করবেন আর একটু ভালো করে রান্না করার, আর ভালো হয়ে গেলে তো সার্টিফিকেট পেয়ে যাবেন হাজব্যান্ডের কাছ থেকে, ঘরের লোকের কাছ থেকে। ওকে? আর রান্না করার সময় খুব মন দিয়ে রান্না করবেন, কেউ যদি ডাকে সাড়াও দেবেন না। যদি সে জিজ্ঞাসা করে কেন সাড়া দিচ্ছিলে না, তাহলে বলবেন রান্না করছিলাম মন দিয়ে, তার জন্য সাড়া দিতে পারিনি। আমাদের ইন্দ্র যখন আমি রান্না করি তখন যদি ডাকে আমি সাড়া দিই না, ইচ্ছা করে দিই না। হাজবেন্ডরা যখন নিজেদের কাজ করে তখন আমরা ডাকলে সাড়া দেয়? দেয় না তো। তখন বলে কাজ করছি, চুপ করো, এখন কাজ করে নিই তারপরে কথা বলবো। সেরকম যখন রান্না করবেন একদম সাড়া দেবেন না। আর এর মধ্যে পটল ভাজা তেলের মধ্যে শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছি, আলু ভাতে মাখবো। এই শুকনো লঙ্কাটার মধ্যে এখন আমি নুন দিয়ে রেখে দেবো, তাহলে শুকনো লঙ্কাটা মড়মড়ে থাকবে নুনের গুণে। এই লঙ্কাটাকে যদি পাঁচ ঘন্টা পরেও মোচড়ামুচড়ি করি তখনও সে মড়মড়ে থাকবে। ওকে, হুম, নম করে খাও, নম করে খাও, নম করে, হ্যাঁ নম। সকালের খাবার ইন্দ্রকে আমি দিয়ে দিয়েছি। ইন্দ্র ক্যামেরার সামনে বসে খেতে লজ্জা পায়, তার জন্য ইন্দ্রকে আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারবো না। আর আমাদের অতিথি চলে এসছে। হাই বলো, হাই, টাটা না বলো, গুড মর্নিং, এদিকে তাকিয়ে। তাহলে ইন্দ্র খেতে থাক, আমার মেয়েকেও খাইয়ে দিতে হবে। সকালবেলার খাওয়াটা আমি মেয়েকে খাইয়ে দিই। আর ওই যে ইন্দ্র মাম্মা, তাহলে চলুন আমার মেয়েকে খাইয়ে দিয়ে নিই, তারপরে কথা বলছি।
এই চোখটা কেমন ছোট হয়ে যাচ্ছে না? চোখটা চোখটা না প্রচন্ড পরিমাণে চুলকাচ্ছে, মানে ডলতে ডলতে আজকে মনে হয় চোখ হাতে চলে আসবে, এমন পজিশন হয়ে যাচ্ছে আমার চোখের। দেখ, যাই হোক, ইন্দ্র খেয়ে বেরিয়ে গেছে, পেচিকেও খাইয়ে দিয়েছি, পেচি পেট ভরেছে,
टमी भर गया।
টাম্মি ভর গয়া ইসকা। আর দেখলেন যে বাচ্চাটাকে, বাচ্চাটা আমাদের পাশের বাড়ির বাচ্চা, ওটা ওটাকে ওই দেখ ধমকাচ্ছে দেখেছে, ও সামান্য কথা বললেও মনে হচ্ছে ধমকাচ্ছে। দেখো বাচ্চাটা তো এমনি ভয়তে কেঁদে ফেলবে, হ্যাঁ এই আদরের চোটে তো ভয় হতে এমনি কেঁদে ফেলবে। ওই বাচ্চাটাকে দেখলেন, বাচ্চাটা হলে এই আমাদের পাশের বাড়ি, প্রত্যেক দিন সাড়ে নটার সময় কিংবা দশটার সময় ওই বাচ্চাটাকে এনে একটুখানি চটকা পটকা করে ওকে তারপরে বাড়ি পাঠানো হয়। আমার মেয়ে পড়ে ঠরে আসবে, বাড়ি ঢোকার আগে ওকে হাত ধরে হিড়হিড় করে টানতে টানতে বাড়িতে নিয়ে চলে আসবে, তারপরে ওর সঙ্গে একদম মস্তি যুদ্ধ। কেন বলুন তো, বাচ্চাদের সঙ্গে খেললে না নিজের ভেতরে যেই বাচ্চাটা আছে সেই বাচ্চাটা চাগার দিয়ে ওঠে, মানে কি বলবো, বলছে বাচ্চা দেখলে আন্দার কা জানোয়ার জাগ যাতা হ্যায়, বাহ ভেতরের বাচ্চাটা জেগে ওঠে, তাই না? হ্যাঁ, এক একজন এমন আছে বাচ্চা দেখলে না সেই জানোয়ারের মতন চটকা চটকি করতে থাকে এমন। এখান থেকে দেখতে পাচ্ছি আকাশ পুরো অন্ধকার হয়ে এসছে, আবার মনে হয় বৃষ্টি হবে। কি বৃষ্টি শুরু হয়ে গেছে, এটা এটা গরমকাল না বর্ষাকাল ঠিক বোঝা যাচ্ছে না। রোজ রাত্রিবেলা বৈশাখ মাস আসার আগেই কালবৈশাখী শুরু হয়ে গেছে। বৈশাখ মাস আসার আগে যেই ঝড় হয় তাকে কালবৈশাখী কখনো বলা যায়? কি রে কি ঝড় এগুলো? ওই যে বললাম সকালবেলায় আমাদের হ্যানা ত্যানা চ্যানা এইসব দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে যায়, আর দুপুরবেলায় মাছ হয়, মাছ মাছি হবে, পুঁটি মাছের মাথা, পুঁটি মাছ হবে আজকে। আমার স্নান করা বাকি আছে, কাজকর্ম করে স্নান করে তারপরে আমাকে রান্নাঘরে ঢুকতে হবে। তাহলে তাহলে দেখলেন আমার সকালটা এইভাবেই কাটে, আমি শুধু গড়াগড়ি করেই কাটাই না। তাহলে আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম বত্রিশ পাটি বার করে থাকবেন। আমার আটচল্লিশটা দাঁত আছে জানেন, ওই জন্য সবসময় সবসময় দাঁত বের করে থাকি আমি।